মামা।
কি হচ্ছে ক?
Oh my God.
মামা, মেয়ে মানুষের ভিডিও বা ছবি ছাড়লে ভিউ আর লাইক এত হয় কা?
পচা জিনিসের উপর একটু মাছি বেশি পড়ে রে বা, বুঝিস না?
সেটা কবা নোরা কমু না কমু না কো। কি ব্যাপার মামা, তো রাগে আছে। কমু।
ভাগনা, মনে মনে কি কছো ক, খারাপ লাগলো কিন্তু।
মামা, কালকে আমি একটা ফটো ছাড়ছে, বুঝা পারছি? তো এত লাইক আর এত কমেন্ট শেয়ার এলা পড়িছে মামা, আর এত ভিউ পড়িছে, সেই জন্য তোমাকে আমি কথাটা কবা আনো।
আরে বা, এটা সবার জন্য লয়, বুঝা পারছু?
নিজের গাঁত পড়ছে তো, ওই জন্য ইঙ্গা করছি। লো।
না, চেংড়া তো ভারী বেদব।